হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সেই পুরনো স্মৃতি রে যেন সবাই দেখো।
কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে কিছু স্মৃতির কথা শেয়ার করব।
এই হলো গ্রামের পরিস্থিতি।
তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজ বহু বছর পর আমার হাজবেন্ডকে পাঠিয়েছি আমার বাবার বাড়িতে।
এই যে দেখো সেই পুরনো স্মৃতি সব কীভাবে পড়ে আছে।
মানে ও বাইরে থাকতো তো কিছু কারণবশত আসতে পারে নাই দেশে আর কি। তো আমারও বাচ্চারা ছোট ছিল, দেশে যাওয়া হয়নি। বাবা মা মরে যাওয়ার পরে আর বাবার বাড়িতে তেমন একটা কেউ নাই, তো আমার ভাই নেই, তো কেউ থাকে না, সেজন্য আর যাওয়া হয় না। আমার বড় বোনরা যায়, বড় আপুরা যায়, কিন্তু আমার বাচ্চারা তখন ছোট ছিল, তাই আমি যেতে পারতাম না।
নারকেল গাছ তো নারকেলের মধ্যে কিছু আছে মনে হয়, এটা তো নেই, সব লাড়িতে মাটি পড়েছে।
আর এখন স্কুলে পড়ে, এই যে যখন ছুটি চাটা পড়ে তখন মানে কাজ কাজ পড়ে যাওয়া হয় না।
পাকঘরের অবস্থা দেখো
আসলে কি, বাবা মা থাকলে যেভাবে যাওয়া হয় সেভাবে আর কি বাবা মা না থাকলে আর তেমন একটা যাওয়া হয় না।
কি অবস্থা করেছে।
এই যে ভিডিওতে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, সেটা আসলে এখন দেখতে মনে হচ্ছে যে জীর্ণ শীর্ণ একটা কুটির, কাচারি ঘরের মতো। আসলে এই ঘরটাই আগে মানে আমার বাবা মা থাকতে রাজপ্রাসাদের মতো লাগতো। মানে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতো আমার আম্মা, মানে একটা একটা করে পাতা খুঁজে খুঁজে ফেলতো, এরকম এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতো। এবং এই বাড়িটার ভিতরে আমরা যখন পাঁচ বোন যখন একত্রে হইতাম, মানে হাসি গল্প, মানে কি না ছিল, এত হাস্য উজ্জ্বল ছিল এই বাড়িটা।
এই না না এখানে।
আর যখনই বাবা মারা গেল, মা তো ছিল কয়েক বছর, তখনও ছিল এরকম হাসি খুশি। যখন মা মারা গেল তখন থেকে আর এই বাড়িতে মানে ওই হাসি খুশি অতটা অতটা মানে স্মৃতিময় যেরকম আগে ছিল সেরকম আর নাই। মানে কেউ যায়, যেমন বড় আপা যায়, মেজো আপা যায়, ওরা একত্রে যায় অথবা আলাদা আলাদা যায়, ওরকমটা আর হয় না আর কি আগের মতো, যেরকম আমরা একত্রে হইতাম আমাদের জামাইরা সহ আমাদের বাচ্চারা সহ, যেরকম হাসি খুশি ঈদ কাটাতাম, সেরকমটা আর কি আগের মতো নাই এখন আর। এখন দেখলে শুধু স্মৃতি স্মৃতি মনে পড়ে। মানে কয়েক বছর পর আমি এবার আমার হাজবেন্ডকে বলছি কি আমার বাবার বাড়িতে তো আমি যেতে পারছি না, তো তুমি তুমি যেতে যাইতেছ বাবা মার কবর জিয়ারত করতে, তো তুমি একটু ভিডিও করে আমাকে একটু দেখাইও বাড়িটা। আমি তো বাড়িটার দিকে অবাক হয়ে গেছি, কি বাড়ি কি হয়ে গেছে। মানে আসলে মানুষ না থাকলে যেটা হয় আর কি, আসলে মানুষ থাকলে যেভাবে মানে পরিচর্যা হয় ঘর বাড়ি, সেরকমটা তো আর এখন হচ্ছে না। মানুষও নাই, পরিচর্যাও হয় না। আসলে এই 4-5 বছরে অনেক পরিবর্তন হয়ে গেছে, রাস্তাঘাট, ঘর বাড়ি সবই বদলে গেছে এখন। মানে গ্রামের এখন আর আগের মতো নাই, মানে আগে যেরকমটা ছিল এখন সেরকম নাই। রাস্তাঘাট, ঘর বাড়ি, মানুষজন সবাই বদলে গেছে। আসলে আমি তো যাইনি, তাই বেশি ক্লিপ দেখাইতে পারিনি আপনাদের সাথে। আমি যখন যাব তখন আপনাদেরকে সব ক্লিপ দেখাবো। ও আসলে বাহিরের দিকটাই ভিডিও করে আমাকে দেখাইছে, ভিতরে তো আর দেখাইতে পারে নাই, তাই আপনাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি। আবার যখন আমি যাব কখনো, তখন আপনাদেরকে দেখাবো আমার বাবার বাড়িটা কিরকম। আমি যখন দেশে যাব তখন আপনাদেরকে ফুল ভিডিও ক্লিপসটা আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সাথে আমি সব ডিটেলসে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।